কোটি কোটি টাকার সম্পদের মালিক অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। সম্পত্তি ক্রয় করার পিছনে কাড়ি কাড়ি অর্থ খরচ করেন তিনি। একাধিক গাড়ি আছে শ্রাবন্তীর কাছে। বিলাসবহুল দুটি গাড়ি রয়েছে তার, একটি অডি এবং অপরটি মারুতি ব্যালেনো। এবার দেখে নেওয়া যাক শ্রাবন্তীর লকারে কত টাকার গয়না রয়েছে। কম করে হলেও সাত কেজি সোনার গয়না আছে তার লকারে। হিরে রয়েছে অন্তত বিশ লক্ষ বারো হাজার টাকার, তাছাড়া প্লাটিনাম বারো লক্ষ আঠারো হাজার আর হাত ঘড়ি এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকার। সঙ্গে রয়েছে ছয় বিঘা জমি। এক একটি ছবিতে অভিনয়ের জন্য দশ লক্ষ রুপি পারিশ্রমিক দাবি করেন শ্রাবন্তী। কাজের বাইরে প্রশান্তির ঠিকানা তার বাড়ি। কলকাতার বাইপাস সংলগ্ন হাই রাইস আরবানা কমপ্লেক্সের বাসিন্দা তিনি। শ্রাবন্তীর বিলাসবহুল বাড়ির ভেতরটা দেখে অনেকের চোখ জুড়িয়ে যাবে। এখানে রয়েছে আধুনিক সব জিনিসপত্র ও শৌখিন সামগ্রীর উপস্থিতি। তার ফ্ল্যাটের দেওয়ালে অপহিত রং দিয়ে নকশা কাটা, তাতে শোভা পাচ্ছে নানা ফটো ফ্রেম। দৃষ্টিনন্দন এই ফ্ল্যাটের সবচেয়ে বড় হাইলাইট খোলা বারান্দা। কাচের দরজা সরালে এই বহুতল বাড়ির উপর থেকে গোটা কলকাতা শহরটাকে পাখির চোখে দেখা যায়। সেখানে নীল আকাশ আর সূর্যের কিরণ যেন শ্রাবন্তীর সঙ্গে রোজ আলিঙ্গন করে। এ বিষয়ে শ্রাবন্তী বলেন, ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল আমার বাড়ির বারান্দা অনেক উঁচুতে হবে, আমি ইচ্ছে মতো আকাশ দেখতে পারবো। শ্রাবন্তীর বাড়ির ভিতরে রয়েছে সুসজ্জিত বার কাউন্টার। সেখানে সাজানো রয়েছে নামি দামি মদের বোতল। বেডরুমে বিছানার পিছনে সবুজ ভেলভেট শিটের ওপর রয়েছে বড় সাইজের আয়না। বিছানার বাদিকে রয়েছে বড় কাচের জানালা, যা দিয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এই ফ্ল্যাটের আনুমানিক দাম প্রায় সাত কোটির কাছাকাছি। এ বাড়িতে ছেলে অভিমন্যু ও পশুদের নিয়ে থাকছেন তিনি। এছাড়া আরও একটি ফ্ল্যাট এবং বিলাসবহুল রিসোর্ট রয়েছে শ্রাবন্তীর। তিন তিনটি বিয়ে করেও সিঙ্গেল জীবন পার করছেন শ্রাবন্তী। তবে থেমে যাননি তিনি। কিছুদিন পরপর শোনা যায় তার প্রেমের গুঞ্জন। শ্রাবন্তীর ব্যক্তিগত জীবন লক্ষ্য করলে দেখা যায় বিয়ে ভাঙতে না ভাঙতেই বারবার প্রেমে জড়িয়ে পড়েন তিনি। শ্রাবন্তী দুই হাজার তিন সালে মাত্র ষোলো বছর বয়সে ভালোবেসে ঘর বাঁধেন পরিচালক রাজীবের সঙ্গে। সংসার চলাকালে দীর্ঘ পাঁচ বছর কোনো ছবিতে কাজ করেননি শ্রাবন্তী। শেষ পর্যন্ত সংসার ভালো চলছিল। দুই হাজার আট সালে আবার অভিনয় ফিরে আসেন শ্রাবন্তী। ধীরে ধীরে নিজের ক্যারিয়ার দাঁড় করান। ঘর আলো করে আসে পুত্র সন্তান অভিমন্যু। কিন্তু হঠাৎই তার সম্পর্কে ফাটল ধরে। দুই হাজার ষোলো সালে রাজীবের সঙ্গে ছাড়াছাড়ি হয় তার। এরপর কৃষাণ পেঁয়াজের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান শ্রাবন্তী। এক বছর প্রেম করার পর এই জুটি বিয়ে করার সিদ্ধান্ত নেয়। অনেক ঘটা করে সম্পন্ন হয় তাদের বিয়ের অনুষ্ঠান। দুই হাজার সতেরো সালের শেষ দিকে বিবাহ বিচ্ছেদের কথা জানান অভিনেত্রী। সে সময় পরিচয় হয় রোশন সিং এর সঙ্গে। দুই হাজার উনিশ সালের উনিশ এপ্রিল অনেকটা গোপনে তার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন শ্রাবন্তী। তবে একসাথে বেশিদিন মিলে থাকতে পারেননি তারা। অভিনেত্রী তার স্বামীকে বিশেষ মুহূর্তে জখম করে বলে কটাক্ষ করেন। প্রায় তিন বছর ধরে আলাদা থাকছেন তারা। আদালতে গড়িয়েছে বিবাহ বিচ্ছেদের মামলা, যদিও এখনও তারা কাগজে কলমে স্বামী স্ত্রী। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি সেটা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।